अगर आज हम ये संशोधन लेके नहीं आते तो जिस सदन में हम बैठे हैं, ये पार्लियामेंट बिल्डिंग, इसको भी क्लेम किया जा रहा था।
पूरा का पूरा मिसलीडिंग है, झूठ है।
Waqf property belongs to Allah.
दुनिया का सबसे बड़ा और सबसे ज्यादा Waqf प्रॉपर्टी हिंदुस्तान में है, तो फिर ये क्यों है साठ साल तक आप सरकार में रहे हैं, हमारे देश में मुसलमान इतना गरीब क्यों है?
मंशा इनकी कहीं और है कि आज ये एक विशेष समाज के जमीन पर इन्हों नजर है, कल समाज के दूसरे अल्पसंख्यकों के जमीन पर इनकी नजर जाएगी।
তেরো ঘণ্টা বিতর্কের পর লোকসভায় পাশ Waqf সংশোধনী বিল দু হাজার পঁচিশ। বিলের পক্ষে ভোট পড়েছে দুশো অষ্টআশি, বিপক্ষে মত দিয়েছেন সংসদের দুশো বত্রিশ জন সভ্য। বিজেপি তো বটেই, বিলের পক্ষে মত দিয়েছে এনডিএ শরিক নীতীশ কুমারের সংযুক্ত জনতা দল, চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি এবং চিরাগ পাসওয়ানের দল লোক জনশক্তি পার্টি। সংশোধনীর বিপক্ষে কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি, শরদ পাওয়ারের এনসিপি, ডিএমকে, আরজেডি এবং উদ্ধব ঠাকরের শিবসেনা। উনিশশো পঁচানব্বই সালের আইন অনুযায়ী Waqf বোর্ডের হাতে যে সর্বোচ্চ ক্ষমতা, সেখানে সরকারি নিয়ন্ত্রণ আনতেই নতুন সংশোধনী। এনডিএ সরকার দেশের Waqf বোর্ডের পরিচালনায় স্বচ্ছতা বজায় রাখতে চায়। বোর্ড প্রধানের একাধিপত্যের রাশ টানতেও চায়। Waqf প্রধান মুতাওয়াল্লির সঙ্গে কমিটিতে অমুসলিম ব্যক্তি এবং মহিলাদের অন্তর্ভুক্তির প্রস্তাব রেখেছে কেন্দ্রের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক। সংশোধনীতে বলা হয়েছে, কোনো জমি Waqf বোর্ডের কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হোক জেলা কালেক্টরকে। পুরনো আইনের চল্লিশ নম্বর ধারায় সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে Waqf বোর্ডের হাতেই সর্বোচ্চ ক্ষমতা। এবার তা বদল করে জমি সংক্রান্ত বিবাদে নব্বই দিনের মধ্যে হাইকোর্টে যাওয়ার রাস্তা খোলা রাখা হয়েছে।
गरीब मुसलमानों का पढ़ाई के लिए, मेडिकल ट्रीटमेंट के लिए, स्किलिंग के लिए, इनकम जनरेशन के लिए क्यों काम नहीं हुआ आज तक बताइए। ये दुनिया का सबसे बड़ा Waqf प्रॉपर्टी अगर हिंदुस्तान में है तो उस प्रॉपर्टी से गरीबों का उत्थान के लिए, लोगों का भला के लिए अगर ये सरकार नरेंद्र मोदी जी के नेतृत्व में गरीब मुसलमानों के लिए काम कर रहा है तो इसमें आपत्ति क्यों होना चाहिए, आप लोग बताइए।
ভারতে Waqf সম্পত্তির পরিমাণ নয় দশমিক চার লক্ষ একর, যার আট দশমিক সাত লক্ষ একর নিয়ন্ত্রণ করে Waqf Board. ভারতীয় মুদ্রায় যার বাজার মূল্য কম করে এক লক্ষ কোটি টাকা। দেশে জমির মালিকানার নিরিখে ভারতীয় সেনা এবং রেলের পরই রয়েছে Waqf Board. সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী Waqf বোর্ডের বছরে আয় বারো হাজার কোটি।
ये आज एक ट्रिगर पॉइंट क्यों हुआ है? ये अमेंडमेंट बिल लाने का आवश्यकता सबसे ज्यादा शुरुआत कहां से हुई?
ইসলাম ধর্ম অনুযায়ী Waqf হল ধর্মীয় এবং দান করা সম্পত্তি। একবার ওয়াকফের জমি ঘোষণা হলেই সেই সম্পত্তি আল্লাহর নামে হয়ে যায়, তার মালিকানা আর কোনো দিনই পরিবর্তন করা যায় না। অমিত শাহের দফতর দু হাজার চব্বিশ সালে সংসদকে জানায়, Waqf বোর্ডের বিরুদ্ধে চল্লিশ হাজার নশো একান্নটি মামলা এখনও অমীমাংসিত। মামলা চলছে Waqf ট্রাইব্যুনালে, যার মধ্যে ন হাজার নশো বিয়াল্লিশটি মামলায় মুসলিম সম্প্রদায়ের মানুষই Waqf পরিচালনার বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন।
The Waqf is an institution for religious and charitable purpose. The Muslim have constitutional right to manage its own affairs in the matter of religion because Waqf property belongs to Allah. The purpose of the bill is a clear breach of the right of the Muslims to perform their religion duty, to manage their religious affairs, and therefore completely in violation of Article twenty-six of the Constitution of India.
माना कि कोई भी कानून इस देश का कोई भी कानून परफेक्ट नहीं है, कोई भी कानून परफेक्ट नहीं है। माना कहीं कहीं प्रदेशों में खामियां हैं, वो चाहे केरल में हो, आंध्रा में हो, कर्नाटक में हो, पंजाब में हो, दिल्ली में हो। लेकिन सर, आप चाहते हैं कि वो Waqf Board, Waqf ट्राइब्यूनल और अच्छी तरीके से चले, और ये चाहते हैं कि Waqf Board वो और कमजोर हो।
Waqf সংশোধনী বিলের বিরোধিতা করেছেন রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন,
Waqf সংশোধনী বিল মুসলমানদের জমি সম্পত্তি হরণ করে তাদের আরও প্রান্তিক করে দেওয়ার অস্ত্র। বিজেপি আরএসএস মিলিতভাবে সাংবিধানিক অধিকার খর্ব করে এখন মুসলমানদের উপর আক্রমণ করছে। ভবিষ্যতে অন্য সম্প্রদায়ের উপরেও এমনভাবে আক্রমণ করবে। সংবিধানের পঁচিশ ধারা অনুযায়ী ধর্মের অধিকারের উপর বিজেপির এই আক্রমণের তীব্র নিন্দা করছে কংগ্রেস।
সংসদে বিরোধীদের এই আপত্তি শেষ পর্যন্ত কাজে আসেনি। পঞ্চাশ ভোটে জিতে লোকসভায় পাশ হয় Waqf সংশোধনী বিল।
अभी अभी फैशन है संविधान लहराने की। ये संविधान के हिसाब से सरकार का या सरकार का या किसी भी निजी संस्था का कोई पण कोई भी फैसला मान्यवर कायदे की कोर्ट से बाहर कैसे हो सकता है? कोई भी फैसला हो, ये देश की अदालत वो फैसले तक रीच ही नहीं रखेगी। नागरिक ग्रीवेंसेस लेकर कहां जाएंगे? जिसकी भूमि हड़प कर ली गई वो कहां जाएगा? ऐसा नहीं चलेगा। आपकी वोट बैंक के लिए आपने किया था, हम खारिज कर रहे हैं।
উনিশশো চুয়ান্ন সালে প্রথমবার সংসদে পাশ হয় Waqf Bill. উনিশশো পঞ্চান্ন সালে তা আইনি রূপ পায়। দু হাজার তেরো সালে ইউপিএ আমলে আইনে সংশোধনী এনে যে কোনো ব্যক্তির সম্পত্তি নিজের করে নেওয়ার ক্ষমতা দেওয়া হয় Waqf বোর্ডকে। কোনো সম্পত্তি যদি মুসলমানের হয়, Waqf চাইলেই তার মালিক হতে পারবে। এক্ষেত্রে শুধু চাওয়াটাই অগ্রাধিকার পাবে। ভারতে একমাত্র ইসলামী প্রতিষ্ঠান Waqf এই অধিকার পায়। হিন্দু, খ্রিস্টান বা শিখদের জন্য এমন কোনো আইন ভারতে নেই।